একটু দেবো?
দাও একটুখানি দাও। এই যে আমি এবারে খেতে বসেছি, মা এটা দিয়ে দিল চিংড়ি মাছের তরকারি, কিন্তু আজকের বিশেষত হলো আমি কলা পাতায় খেতে বসেছি। এখানে আমি খাচ্ছি, এখানে খাচ্ছে এই যে দিদিভাই খাচ্ছে।
বাবুর পায়েসটা খেয়ে নাও না।
বলো কত বছর পর খাচ্ছ?
প্রায় ন বছর পরে,
ন বছর পর দিদিভাই আজকে খাচ্ছে কলা পাতায়।
চামচ ওখান থেকে নিতে হবে।
দিদিভাই আজকে খাচ্ছে মানে ন বছর পর খাচ্ছে না।
ওরকম বলতে নেই।
ন বছর পর কলা পাতায় খাচ্ছি।
হ্যাঁ একদম খাও, হেব্বি লাগে খেতে।
কি দারুণ লাগে না কলা পাতায় খেতে? আগে বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে মানে কলা পাতা, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
সেসব উঠে গেছে, শাল পাতা কলা পাতা নেই।
না হ্যাঁ। এবার আমি একটু খাই।
তুমি কচু শাক দেবো?
হ্যালো বন্ধুরা, দেখো আজকে অনেক বছর পরে কলা পাতায় খাচ্ছি।
অনেক নিয়েছি ভাই, খেয়েছি, অনেক খেয়েছি।
আর যদিও ছেলের আজকে আইবুড়ো ভাত, মানে আমার এক মাসিমা, আমার মাসিমা হয়, মাসিমা নিমন্ত্রণ করেছে ছেলেকে, তো ছেলের জন্য ছেলে আইবুড়ো ভাত খাচ্ছে, ছেলের সাথে সাথে আমরাও আইবুড়ো ভাত খাচ্ছি।
তুমি তো ভাবলে আমি কম দেবো। কচু শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি।
যাই হোক, আমরা সবাই খেতে বসেছি। এই
ওইটা নারকেল দিয়েছো মা?
হুম,
হুম।
কৃষি হতে না, ওতে দেবো ভাবিলাম, ভুলে গেছি।
হুম,
কিসে ওই ইয়েটায়, চিংড়িটায়, চিংড়ি চিংড়িটায়
নেবো না নেবো।
কিন্তু এটা খুব সুন্দর হয়েছে।
দেবো একটু মা?
না,
চিংড়িটায়।
আমাকে বাড়ি যাওয়ার সময় আমি এই টাকা নিয়ে নিয়ে যাবো,
এটা সর্ষে, সর্ষে,
আচ্ছা ঠিক আছে,
কালকে খাবো।
এটা তো সর্ষে দিয়ে দে।
ঠিক আছে। হ্যাঁ,
আমি সিরিয়াসলি বলছি, আমি আমার যেটা ভালো লাগে
এর মধ্যে আবার নারকেল কেন দেবো?
যেটা বলবা আমি দেখেই বলি,
আমি বলি, আমি
এবার খাচ্ছি ডাল, মাছের মাথা দিয়ে ডাল করেছে
কিন্তু আমি তো চাপিনি বা, এই জন্যই আমার একটু অসুবিধা নেই।
মা। আমাকে একটু,
চাই না, আমার ভালো লেগেছে।
ও মা আমাকে একটুখানি কাটা দেবে আর একটুখানি ডাল দাও, মানে তুলে দাও, আর তুলে দাও যাতে ওঠে আর কি।
কি দেবো?
হ্যাঁ এখানটা দেবে।
কাটা দেবো?
হুম
হুম, দাও, দাঁড়া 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 দাঁড়া,
এই জায়গা ওই ইয়ে কাটা,
ওই মাথার কাঁটা দিতে হবে ওকে, অন্য কাঁটা দিলে খাবে না। এটা তো মাথার কাঁটা তো,
হ্যাঁ দাও,
এই তো মাথার কাটা আমার কাছে পড়েছে।
ঠিক, ব্যাস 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 খাও।
চল ফল পড়লে খেতে চাই। লেবু দেবো? ও নেচো?
এখন কি কেউ পুজো করছে?
লেবু নিয়েছি, করে অনেকে করে।
হ্যাঁ, এখানে দেওয়া হয় চারটে।
একটুখানি লেবুটা জাস্ট কচলে নিতে হবে, নিয়ে ব্যাস
বলছি কি, ও ভাত দেবো, হাতা বার করিনি আর এত অসুবিধা যাচ্ছে।
ব্যাস ব্যাস, না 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 না, অনেক কিছু থাকলে আমি যেটা নেবো
আরে এখনো অনেক কিছু আছে।
একটু লঙ্কাটা নিলাম।
বলেছি, মাছ নেবো আর চিংড়ি মাছ নেবো, আর কিচ্ছু নেবো না।
বেগুন নেবে না?
আজকে বেগুন খাবো না।
ঠিক আছে,
আর দাও একটা হয়ে গেছে তখন হচ্ছে একটা।
বেগুনটা না খেলে বুঝতে পারবে না কেমন হয়েছে।
হুম, মুখে বেগুন দিচ্ছি।
দিদির অ্যালার্জি নেই,
নেই?
আমার অ্যালার্জি নেই,
দিয়ে দাও।
আমি বেগুন খাই।
বেগুনের যা দাম, আশি টাকা বেগুন।
হুম,
সব কিছুরই তো দাম বেড়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের দাম।
ব্যাস আর না।
সবে শুরু এখন,
কি?
এই তো সবে শুরু দাম বাড়ার এখন।
কাকে বলছিস তুই?
ও হ্যাঁ, সেটা ঠিক।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই একশো আর আশি, এর নিচে কোনো।
কি দিয়ে করেছো গো মাসিমা?
এটা শেষ সর্ষে আর জিরে।
এর মধ্যে একটু চিংড়ি মাছ করলে ভালো হতো।
হুম,
আমি আবার দই টই দিয়ে বানাই, দই বেগুন
এটাই দই দিলে যা লাগে না, আমার মনে ছিল না।
দই দিয়ে বানাই, দই দিয়ে হেভি লাগে খেতে।
মাই বলছে কি মা দই দিতে হলো না।
খাওয়ার পর আমার মনে পড়েছে। না ওই খেতে হয় আর কি। আমি একটুখানি ভাত নেবো, হ্যাঁ,
কে?
আমার মাই ওরা চটকি খায়, আমার ওরা চটকি খেতে ভালো লাগে।
ওটার মজাই আলাদা, তুমি বুঝবে না। দাও।
আমি এরকম করেই খাই সর্ষে, ভালো লাগে, হেভি লাগে খেতে।
হ্যাঁ, দারুণ লাগে খেয়ে। হ্যাঁ,
ও ঠাকুমা খেত, ওই ঠাকুমার কাছে শিখেছে ওরা।
ওটা ওটার মজাই আছে আলাদা। যেমন মেখে রসিয়ে দাও। এবার নিলাম চিকেন।
তোর কথা শুনে আমি মাংস কম রান্না করি, ভালোই করেছি।
হ্যাঁ, কে মাংস অত খাবে না, আমাকে এক পিস
আমি বললাম তো না, তুমি তো খাবে না বললে মাংস।
আমার হাড় দিতে হবে, হাড় একটা,
সব হাড় সব,
একটা দিন,
মানে সলিড মাংস দেবো এখান,
দাও, দিয়ে দাও, পড়ে যাবে। এবার একটু গালে দিয়ে দেখি।
তোমাকে হাড় দেখিয়ে দিতে হবে।
একটাই তুলুন না, ওটা সলিড ওইটা, ওই তো, হ্যাঁ ওইটা ওইটা ওই
এটাই হাড় আছে,
এটা দিয়ে দিই, এটা দিয়ে দিই আমি।
কোণে, ওই তো
দেবে?
এটা দিই,
ব্যাস।
আরটা দেবো না।
না
এই যে এত কিছু রান্না হয়েছে, কিন্তু আমি এত কিছু খেলাম না।
এই কুমড়ো কেমন খেলে?
আর মাছ, এই
হ্যাঁ বললাম না,
মাংসটা দিয়ে এবার খাবো। তার আগে ভালো করে একটুখানি লেবুটা পুরো ভাতে মাখিয়ে নেব, দিয়ে মাংসটা দিয়ে ভাতটা খাবো জমিয়ে। দারুণ হয়েছিল মাংস রান্নাটা। হাত ছাড়ো,
বুঝলে,
এর এর উপরে দিলে হেভি লাগে, কিন্তু আমি পারি না।
হাতটা ছাড়ো না।
গায়কোয়াড়ের পা ভেঙে দিয়েছে।
আমি গুড় দিয়ে বানাই, গুড় গুড়।
হ্যাঁ, গুড় কোথায় পাবো?
আর নাও,
সবসময় গুড়, এখন গুঁড়ো আমার ওই গুড় ভালো টাটকা
গায়কোয়াড়ের পা পা এক্ষুনি জ্বলবে।
আর নেবে?
যে এখন কি
আমি তো একটুখানি গালে দিয়েছিলাম, ব্যাস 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 ব্যাস।
হাতে হাত
আবার চা।
আমি মাঝে মাঝে ভিডিও করি, অন না করি,
অন না করি
ও বড় হয়ে যায়।
তারপরে দেখি আর ভিডিও হয়নি।
না।
মনে কচু শাক আমি রাখছি না, আমি নিয়ে
বললাম না তোমাকে, তুমি যখন বললে যে গায়কোয়াড়কে কেন খেলাচ্ছে, আমি বললাম
হুম,
অতটা দিতে হবে না, না আমাকে একটুখানি।
না করবো।
না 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 না।
তোমার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ভালো অ্যাভারেজ বলে শোনো না।
এই যে মাংসটা রেখেছি, মাংসটা শুধু খাবো।
তিলক বর্মা এবারে
এই মিষ্টি পায়েস।
হ্যাঁ তো ওই
তিলক
ভিডিওটা এখানেই শেষ করছি।
জন্য তো বললাম যে দুজন
ভালো লাগলে লাইক কমেন্ট
এই তো
দুজনকে দুজনের মধ্যে অন্তত
করবেন।
ষোলো হাতে
সকলে খুব ভালো
ওয়ান সিক্স যারা জায়গায় অন্য
ছোট্ট ছোট্ট
থাকবেন, সুস্থ থাকবেন,
কোনো একটা
এতগুলো কচু গাছ
সচেতন থাকবেন।
আকশর পাঠালকে নিয়ে আসুন না।
পাওয়া যায়,
দেখা হবে আবার একটা
অক্ষর পাঠাল অনেক বেটার খেলে।
একদম বুনো কচু।
অন্য ভিডিও নিয়ে। সকলে ভীষণ ভীষণ
না ইয়ে
তা পাতা সহ রান্না করবো, সিদ্ধ করবো না।
ভীষণ ভালো থাকবেন।
ওটা ওটা।